দেশের ক্রিকেটে পেস বোলিং বিপ্লব। গত কয়েক বছরে টাইগারদের শক্তির জায়গার নাম পেস ইউনিট। কাকে রেখে কাকে দলে নেবেন, কাকে খেলাবেন, এমনই মধুর বিপত্তি, যেটার জন্য ক্রেডিট অবশ্যই বিসিবির প্রাপ্য। উঠে আসছে পেস বোলারও। পেসারদের পারফরমেন্সের সুযোগ করে দিতে বয়সভিত্তিক ক্রিকেটেও করা হয়েছে বিভিন্ন নিয়ম।
আগে আমরা হয়তো স্পিন বোলিং দিয়ে অ্যাটাক দিয়ে আমরা শুরু করতাম ক্রিকেট, এখন কিন্তু আমাদের পেস বোলাররা কিন্তু বোলিং করছে প্রথম পাওয়ার প্লেতে। আপনি দেশের সব জায়গায় দেখবেন, এবং কি আমাদের এজ গ্রুপ ক্রিকেটের সব জায়গায় আমরা বাধ্যতামূলক করেছি যেটা আপনার পাওয়ার প্লেতে অবশ্যই যাতে পেস বোলাররা বোলিং করে এবং ম্যান্ডেটরি তিনজন করে পেস বোলার যাতে প্রতিটা টিমে থাকে, এটা কিন্তু আমাদের এজ গ্রুপ ক্রিকেটের জন্য প্রযোজ্য।
শুধুই যে বয়সভিত্তিক ক্রিকেটেও এমন নিয়ম তা না, পেসারদের সুবিধা নিশ্চিত করতে নিয়ম করা হয়েছে স্কুল ক্রিকেটেও।
স্কুল ক্রিকেটেও কিন্তু আমাদের একটা এখানে এত শক্তভাবে না হলেও আমাদের এখানে একটা গাইডলাইন আছে যাতে পাওয়ার প্লেতে আপনার পেস বোলাররা বোলিং করে। তার মানে উইকেটের অবস্থা কিছুটা ভালো বলেই আমাদের কিন্তু পেস বোলারের সংখ্যাও ন্যাশনাল যে স্টকটা এটা অনেক সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে।
না, উইকেটের ব্যাপারে তো আমি আগেও বলেছি যে আমরা মানে খুব ক্লোজলি এটাকে মনিটর করি, গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। গত কয়েক বছর ধরে উইকেট নিয়ে আপনার কিছু স্পেসিফিক ইনসিডেন্ট ছাড়া আপনার ডিভিশন ক্রিকেটেও, মানে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড, থার্ড ডিভিশনেও আপনার খুব একটা কমপ্লেন আসে নাই। এখন জেলা পর্যায়ে আপনার আমাদের যতটুকু অ্যাবিলিটি আছে, ম্যান পাওয়ার আছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আর দেখবেন আপনার প্লেয়ারদের যে গ্রুমিংটা হচ্ছে, আপনার যদি আপনার আউটকামটা দেখেন, আউটকাম আমরা তো অনেকগুলো প্লেয়ার পাচ্ছি, তো মানে আপনার যদি প্রসেসটা ঠিক না থাকতো তাহলে এই প্লেয়ারগুলোকে তো আপনার ওই রুট লেভেল থেকে পারফর্ম করে এসে স্টেপ বাই স্টেপ আপনার উপরের লেভেলে অনেক প্লেয়ারই আপনি এখন আমরা যদি লিস্ট বের করতে যাই, আপনার টপ লেভেলে অনেক প্লেয়ার দেখবেন যে ওই প্রক্রিয়ার মাধ্যমেই আসছে। তো আমার মনে হয় ওই জায়গাটা আমরা নজর দিচ্ছি এবং এটা যদি সুযোগ থাকে অবশ্যই যে আমাদের যে প্রতিনিধি যারা আছে, যে মানে খেলা চলাকালীন আপনার যে গ্যাপগুলো আমরা পাবো ওইগুলো আমরা মিটিগেট করার চেষ্টা করব।
আর উইকেটের মান আমি একটু অ্যাড করি এখানে। আর উইকেটের মান আসলে রক্ষা করা একটু চ্যালেঞ্জিং। আপনি জানেন যে ডিস্ট্রিক্টের যে গ্রাউন্ডগুলো আছে সেগুলো বিভিন্ন স্পোর্টসে ইউজ করা হয়, ফুটবল থেকে শুরু করে অন্যান্য স্পোর্টসের জন্য ইউজ করা হয়। তো যে উইকেটগুলো থাকে এগুলোর যে কোয়ালিটিটা এনশিওর করা ভেরি চ্যালেঞ্জিং ফর আস, যেহেতু এগুলো জাতীয় ক্রীড়া পরিষদের আন্ডারে থাকে, জেলা প্রশাসন এখানে সম্পৃক্ত থাকেন, তারপরেও আমাদের যতটুকু চেষ্টার কমতি থাকে না। আপনারা দেখবেন যে উইকেটের মান কিন্তু কিছুটা বেড়েছে, উইকেটের মান বেড়েছে।
শাহরিয়া শাওন, মিডফিল্ড।